শিক্ষার্থীরা, আমি আলোচনা করব নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় হতে অনুশীলনী 3.1 হতে আজকে আমি তোমাদের সামনে একটা গাণিতিক সমস্যা সমাধান করব। ওই গাণিতিক সমস্যাটি হলো, যদি a plus b equal 9m এবং ab সমান সমান 18m square হলে a minus b এর মান কত? এই গাণিতিক সমস্যাটি আমি তোমাদের সামনে এখন সমাধান করব। গাণিতিক সমস্যা হলো অনুশীলনী 3.1-এর 4 নম্বর গাণিতিক সমস্যা। 4 নম্বর গাণিতিক সমস্যা। 4 নম্বর গাণিতিক সমস্যাটি হলো a plus b equal 9m এবং ab সমান সমান 18m square হলে a minus b এর মান কত? B এর মান কত? এই গাণিতিক সমস্যাটি এখন আমি তোমাদের সামনে প্রমাণ করব। এখানে বলছে অনুশীলনী 3.1-এর, অনুশীলনী 3.1-এর 4 নম্বর অঙ্ক, a plus b equal 9m এবং ab সমান সমান 18m square হলে a minus b এর মান কত? যেহেতু এখানে বলছে এতর মান কত, তাহলে আমরা এটা শুরু করব প্রদত্ত রাশি দিয়ে আমরা শুরু করব। তাহলে প্রথমত আমরা লিখব দেওয়া আছে, লিখব প্রথমত আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? A plus b equal 9m এবং ab সমান সমান 18m square. এখন যেহেতু বলছে অত্তর মান কত, এর জন্য আমরা লিখব প্রদত্ত রাশি।
প্রদত্ত রাশি কি লিখবো? A minus B, A minus B। এখন এ মাইনাস বির অনুসিদ্ধান্ত কি হবে? এ মাইনাস বির অনুসিদ্ধান্ত হবে A plus B whole square minus 4ab। এটা হলো এ মাইনাস বি এর অনুসিদ্ধান্ত। এখন আমরা মান বসাবো। মান এ প্লাস বি এর মান কত? 9m, পাওয়ার আছে স্কোয়ার, তার মাইনাস 4, আর এ বির মান কত দেওয়া আছে? 18, 18 m square। এখন আমরা গুণ করব, 9 আর স্কোয়ার গুণ করলে হবে 9 নং 81, এম আর স্কোয়ার গুণ করলে হবে এম স্কোয়ার, তারপর 18 আর 4 গুণ করবো, 4 18 72, সাথে আছে এম স্কোয়ার। 81 থেকে 72 মাইনাস করলে হবে 9, আর সাথে আছে এম স্কোয়ার। এখন 9-এর রুট হবে 3, আর এম এর উপর যেহেতু স্কোয়ার আছে তাহলে এম এর রুটের স্কোয়ার কাটা যাবে, শুধু থাকবে শুধু এম থাকবে। এটা হলো এ মাইনাস বি এর মান।